নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, গতকাল রাতে পূর্ণ হয়ে গিয়েছে। তো আমরা ছোট্ট করে একটু সেলিব্রেশনও করে নিয়েছি। স্ক্রিনের বাম পাশে আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি সেই সেলিব্রেশনের কিছুটা মুহূর্ত। তো দর্শক বন্ধুরা, যারা আমার 0 সাবস্ক্রাইবার থেকে একদম 1 লক্ষ সাবস্ক্রাইবার পর্যন্ত, 1 লক্ষ সাবস্ক্রাইবার পর্যন্ত আমার পাশে ছিলেন, আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশেই থাকবেন। ভবিষ্যতে আমার এই ড্রাগন গাছ সহ আরও ছাদ বাগানে যে বিভিন্ন রকম ফলের গাছ আমি রোপণ করেছি, সমস্ত ফল গাছের পরিচর্যা বিষয়েও ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো। সেই সমস্ত গাছের কিভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয়েও তুলে ধরবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলেন। অনেক দর্শক বন্ধুদেরও মাঝে আমি আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া নিয়ে তাদের মধ্যে যে উৎসাহ দেখতে পেয়েছি, এটা আমাকে একটা অন্যরকম অনুভূতি প্রদান করে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমার ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করি যাতে নতুন করে যারা এই ড্রাগন চাষ সহ আরো অন্যান্য যে ছাদের মধ্যে ফলের গাছ কিভাবে চাষ করতে হবে সেই বিষয়ে যে ভিডিওগুলো তুলে ধরি, আপনারা অবশ্যই দেখবেন। আগামীতে আমি এই ড্রাগন গাছের ভিডিও তো ছাড়বই, তার পাশাপাশি আমার এখন অনেক আম গাছ হয়ে গিয়েছে। কিছু আম গাছে এবার আপনারা ফলন দেখেওছেন আমার ভিডিওর মাধ্যমে। তারপরে পাশাপাশি কিছু লেবু গাছ রয়েছে, কমলা লেবু, মালটা, মৌসম্বি, এই সমস্ত কিছু ধীরে ধীরে আমি রোপণ করছি। আপনাদের মাঝে এই সমস্ত ফলেরও ভিডিও আপনাদের মাঝে তুলে আনবো। পাশাপাশি এখানে আমার পাশে পিছনে দুটো বেদানা রাখা রয়েছে। তো ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছ ভালো মতো হয়, যেগুলো করা সম্ভব, এই সমস্ত বিষয়ে, সেই সমস্ত বিষয়ে আমি মাঝে মাঝে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব, আপনারা অবশ্যই দেখবেন। এতদিন আমার পাশে ছিলেন, আশা করি আগামীতেও আপনারা আমার পাশে থাকবেন। আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা না থাকলে হয়তো আজকে আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার বন্ধু পূর্ণ হতো না। আপনারা পাশে ছিলেন, অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করে আমাকে অনেক কাজের উৎসাহ জুগিয়েছেন। আর আমার কাজের মাধ্যমে কিছু ভুল ত্রুটি হয়ে গেলে আপনারা অবশ্যই ক্ষমা করবেন। আমরা ভিডিওর মাঝে অনেক কথাই বলে থাকি, তো মাঝে মাঝে ছোটখাটো কিছু একটু ভুল হয়ে যায়, এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাফ করবেন সবসময়। আর আজকে ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আপনাদের অসংখ্য ধন্যবাদ দেওয়ার জন্যই আমি কেবলমাত্র আজকের এই ভিডিওতে আসলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।